রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা, বাংলাদেশ স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজকে বাংলাদেশ স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে সতেরো নম্বর নলডাঙ্গা ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের সরকার গড়িয়ালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে আপনারা আমরা এক জায়গায় সমবেত হয়েছি। মূলত আজকে আপনারা জানেন সতেরো বছর বাংলাদেশে কোনো আনন্দ সহকারে আমরা জিয়ার মৃত্যুবার্ষিকী পালন করতে পারিনি। যখনই করতে গেছি সেখানে আঘাত, মসজিদে মিলাদ দিতে গেছি, জিয়া পালন করতে গেছি, সেখানে আমরা মূলত করতে পারিনি। আজকে আপনারা দেখছেন, আপনি নিজেও দেখছেন এই চার নম্বর ওয়ার্ড বিএনপির সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। বিএনপি সভাপতি সহ সাধারণ সম্পাদক, জয়েন্ট সেক্রেটারি, সিনিয়র সহসভাপতি সহ যুগ্ম সম্পাদক মণ্ডলীর এবং বিএনপির অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ সবাই আছেন। ইনশাল্লাহ আরও ওরা আছে, ওরা ওদের মতো কাজ করছে। আমি একটা কথা না বললে নাই, মূলত এই গত বছর দুই বছর আগেও আমি একটা মিলাদ, যেহেতু ওরা আমাদের পালন করতে দিল না, একটা মিলাদের জন্য আয়োজন করলাম। আমি এই অঞ্চলের বিএনপির এই ওয়ার্ডের নেতৃবৃন্দের সাথে আলাপ করে মসজিদে মিলাদ দিতে গিয়েছিলাম। মূলত সেই মিলাদটাও আমার দিতে দিইনি, এই মসজিদে মিলাদটা দিতে দিইনি। তাই আজকে দেখেন সারা বাংলাদেশ জুড়ে আজকে জিয়াউর রহমান আসলে বাংলাদেশের রত্ন ছিল, সেই রত্ন যে ফুটে উঠেছে সেই রত্নের কথা মানুষের অলি গলি সবাই আজ জানে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যু মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমার মনে হয় গ্রামগঞ্জে সবাই আগ্রহ পাবে। এবং শুধু তাই নয়, যেই বাড়ি যাচ্ছে চাল তোলার উপলক্ষে, মূলত এখানে যে অনুষ্ঠানটা হচ্ছে সম্মিলিতভাবে আমাদের চার নম্বর ওয়ার্ডের যত নেতৃবৃন্দ আছে তারাই এইসব ইনশাল্লাহ আয়োজন করেছে। আর বিশেষ করে এইবারকার আনন্দটা হবে বাংলাদেশের একটা যে ঈদি যে আনন্দ না হয় সেই আনন্দ, মানে সে আনন্দ সে বেশি আনন্দ হচ্ছে আমার মনে হয়। আমি যাদের সাথে কথা বলছি, আমি দেখেন আসার পরে সবার আজকে কাজকর্ম ফেলে দিয়ে সবাই একটা দিনই মনে করে আছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে আমাদের কোনো কাজ নেই, কাজ শুধু একটাই, আমরা দোয়া মাহফিল করবো ইনশাল্লাহ, সবাইদের নিয়ে যাই আমরা অনুষ্ঠানটা করি, সবাইকে নিয়ে আমরা একসাথে চলবো। আর মূলত আমাদের আজকের এই অনুষ্ঠানটি যে দিক নির্দেশনা দিয়েছেন আমাদের ঝিনাইদহ জেলার বিএনপির বিপ্লবী সভাপতি এম এ মজিদ সাহেব, তিনি প্রত্যেকটা ইউনিয়নে যেগুলো সেন্টার আছে প্রতিটা সেন্টারেই আজকের দিনটা পালন করার নির্দেশ দিয়েছেন। এবং আমাদের বিএনপি সদরের বিপ্লবী সভাপতি পান্নু মিয়ার নির্দেশে আমরা সেইভাবে মানে সেইভাবে আজকের দিনটা পালন করছি। আর আমার এই ওয়ার্ডে বিএনপির মূলত অত্যন্ত বিএনপির এত ভালোবাসে, ওয়ার্ডটা শহীদ জিয়াউর রহমানের কথা শুনলি সবাই আনন্দিত। সেই সেইভাবেই আমরা আজকের দিনটি পালন করব। আরও আমাদের ইনশাল্লাহ আগামী দিনে একটা আকর্ষণ আছে, আমাদের বিএনপির তারুণ্যের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অতি শীঘ্রই দেশে আসবেন এবং বাংলাদেশের জনগণ অলি গলিতে সবাই আশাই করে বসে আছে যে জনাব তারেক রহমান দেশে আসবে। আর সেই তারেক রহমান দেশের আসার আগে ইনশাল্লাহ আজকের দিনটা আমাদের হবে ঈদের আনন্দের মতো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে। আপনারা সবাই দোয়া করেন আমাদের দিনটা যেন আজকে সফল ও সার্থক হোক, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
আজকের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে যে রান্নার আয়োজন, সেটা আপনাদেরকে আমরা একটু যদি দেখাই। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু কার্যক্রম শুরু হবে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অজানা তথ্য পেতে Dobir Ali নিউজের সাথে থাকুন।